আমরা জানি ইতিহাসে যুদ্ধ মানেই রক্তপাত আর দীর্ঘ লড়াই, কিন্তু তুমি কি জানো বাংলাদেশের ইতিহাসে এমন এক যুদ্ধ আছে যা টিকেছিল মাত্র ৩ ঘন্টারও কম? তবু সেই ছোট্ট লড়াই বদলে দিয়েছিল পুরো এক অঞ্চলের ভাগ্য। তো আজ আমরা জানবো সেই অজানা গল্প, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ছোট যুদ্ধের কাহিনী। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সময়টা ১৯৭১ সালের ডিসেম্বর মাস। পুরো বাংলাদেশে তখন মুক্তির জন্য আগুন জ্বলছে। উত্তর থেকে দক্ষিণ প্রতিটি অঞ্চলেই মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীকে পিছু হটাচ্ছে। দক্ষিণাঞ্চলের এক গুরুত্বপূর্ণ জায়গা ছিল মংলা বন্দর এলাকা, যা ছিল খুলনা জেলার পাশে। এখানে পাকিস্তানি বাহিনী একটি ঘাঁটি বানিয়ে রেখেছিল, যা থেকে তারা পুরো দক্ষিণাঞ্চল নিয়ন্ত্রণ করার চেষ্টা করত। কিন্তু স্বাধীনতার আগ মুহূর্তে মুক্তিযোদ্ধা আর ভারতীয় বাহিনীর যৌথ সিদ্ধান্ত ছিল এই ঘাঁটিটা মুক্ত করতেই হবে। ১৩ই ডিসেম্বর রাত, মুক্তিযোদ্ধারা নদীপথে এগিয়ে যাচ্ছে। চারিদিক নিস্তব্ধ, শুধু বাতাসে ভেসে যাচ্ছে নদীর শব্দ। মুক্তিযোদ্ধাদের স্পষ্ট পরিকল্পনা ছিল, তা হলো ভোর হতেই আক্রমণ। মুক্তিযোদ্ধা দল, সি কোম্পানি এবং ভারতীয় বাহিনীর সহযোগিতায় শুরু হয় অপারেশন মংলা লিবারেশন। তাদের লক্ষ্য ছিল পাকিস্তানি ক্যাম্প ঘিরে ফেলা আর ভেতরে থাকা সৈন্যদের আত্মসমর্পণে বাধ্য করা। ভোর ৬টার দিক হঠাৎ শুরু হলো গুলির শব্দ। মুক্তিযোদ্ধারা তিন দিক থেকে ঝাঁপিয়ে পড়ল। পাকিস্তানি বাহিনী ঘাবড়ে গেল, কারণ তারা ভাবতেই পারেনি আক্রমণ এত দ্রুত আসবে। মাত্র ৩০ মিনিটের মধ্যেই তাদের গোলাবারুদের মজুত নষ্ট হয়ে যায়। মুক্তিযোদ্ধারা তখন এগিয়ে গেল একদম শত্রুর কেন্দ্রে। সকাল ৮টার মধ্যেই পাকিস্তানি বাহিনীর প্রতিরোধ ভেঙে পড়ে ও সকাল ৯টার দিকে তারা সাদা পতাকা তোলে আত্মসমর্পণ করে। পুরো যুদ্ধ স্থায়ী ছিল মাত্র ২ ঘন্টা ৪৫ মিনিট। কিন্তু এই ছোট সময়ে মুক্তিযোদ্ধারা মুক্ত করে ফেলেছিল এক বিশাল এলাকা। মংলা বন্দরের পতন মানে ছিল খুলনা ও আশেপাশের অঞ্চলের মুক্তি। এটা ছিল বাংলাদেশের স্বাধীনতার আগে শেষ দিকের বিজয়গুলোর একটি। এই যুদ্ধ ছিল ছোট, কিন্তু এর ফলাফল ছিল বিশাল। এরপরই ১৬ই ডিসেম্বর ঢাকায় পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে। তাই ইতিহাসবিদদের মতে এই মংলা যুদ্ধ বা ২ ঘন্টার লড়াই ছিল বাংলাদেশের বিজয়ের শেষ প্রতীক। ইতিহাসে বড় বড় যুদ্ধ অনেক আছে, কিন্তু কখনো কখনো একটি ছোট যুদ্ধই বদলে দেয় পুরো জাতির ভবিষ্যৎ। মংলার এই ছোট যুদ্ধ ছিল সাহস, বুদ্ধি আর ঐক্যের এক জীবন্ত উদাহরণ। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ছোট কিন্তু গর্বের যুদ্ধ।